শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের এসএসসি hsc পরীক্ষা হবে ৫ ঘন্টায়। তোমরা যারা ২০২৬ সালে এসএসসি ও এইচএসসি পরীক্ষা দেবে, তোমাদের ৫ ঘন্টা করে পরীক্ষা হবে। শিক্ষা বোর্ড আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড চূড়ান্ত খসড়া তৈরি করেছে। তো আমরা যদি নিউজটা প্রকাশ করে ডেইলি কম্পাস নিউজ, আমরা তোমাদের নিউজটা পড়ে শোনাবো এবং তোমাদের বুঝে দেওয়ার চেষ্টা করব। নতুন কারিকুলামে মূল্যায়নের খসড়া প্রস্তুত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মানে তোমাদের নতুন শিক্ষাক্রমের এই মূল্যায়ন খসড়াটি প্রস্তুত করেছে শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জুন থেকে নতুন মূল্যায়ন পদ্ধতি বাস্তবায়নের পরিকল্পনা করেছে বোর্ড। মানে তোমাদের জুন থেকে নতুন মূল্যায়ন পদ্ধতি বাস্তবায়নের পরিকল্পনা করেছে বোর্ড। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলোর প্রতিনিধিদের নিয়ে এই খসড়া তৈরি করা হয়েছে। মানে তোমাদের এই খসড়াটি তৈরি করা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলো প্রতিনিধিদের নিয়ে। খসড়া অনুযায়ী প্রতিটি বিষয়ে মিড টার্ম ও বার্ষিক চূড়ান্ত পরীক্ষা হবে ৫ ঘন্টায়। মানে তোমাদের পরীক্ষা হবে ৫ ঘন্টায়। ৫ ঘন্টায় হবে এসএসসি ও এইচএসসি মতো পাবলিক পরীক্ষা। তো তোমরা বুঝতে পারছো যে তোমাদের এসএসসি ও তোমরা যারা ২০২৬ সালে এসএসসি ও এইচএসসি পরীক্ষা দেবে, তোমাদের পাবলিক পরীক্ষাও ৫ ঘন্টায় হবে। পাবলিক পরীক্ষা হবে অন্য কেন্দ্রে, আর চতুর্থ থেকে নবম শ্রেণীর এই পরীক্ষা হবে নিজ নিজ স্কুলে। মানে তোমাদের পাবলিক পরীক্ষা হবে অন্য কেন্দ্রে, মানে এসএসসি ও এইচএসসি পরীক্ষা হবে তোমাদের অন্য কেন্দ্রে, আর যারা চতুর্থ থেকে নবম শ্রেণীতে এই পরীক্ষাগুলো তোমাদের হবে নিজ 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 স্কুলে। সকাল ১০টা থেকে এই মূল্যায়ন প্রক্রিয়া বা পরীক্ষা শুরু হবে। মানে তোমাদের সকাল ১০টা থেকে এই মূল্যায়ন প্রক্রিয়া শুরু হবে এবং তোমাদের বিকাল ৪টা পর্যন্ত চলবে। তো তোমার ভিতরে একটা হিউজ একটা সময়, মাঝখানে এক ঘন্টা বিরতি থাকবে, তার মধ্যে তোমাদের ১ ঘন্টা বিরতি থাকবে। ৫ ঘন্টা পরীক্ষার মধ্যে তোমাদের ১ ঘন্টা বিরতি থাকবে, মানে এসএসসি hsc সব পরীক্ষায়। নতুন কারিকুলাম অনুযায়ী শুধু দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হবে, আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে hsc পর্যায়ে ২টি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে তোমরা যারা ২০২৬ সালে এসএসসি পরীক্ষা দেবে, তাদের দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে তোমাদের এসএসসি পরীক্ষা হবে, আর যারা ২০২৬ সালে hsc পরীক্ষা দেবে তাদের ২টি পরীক্ষা হবে। একাদশ শ্রেণীতে তোমাদের প্রথম পাবলিক পরীক্ষা হবে, আবার দ্বিতীয় দ্বাদশ শ্রেণীতেও তোমাদের পাবলিক পরীক্ষা হবে, মানে hsc পরীক্ষা হবে। তোমাদের একাদশ শ্রেণীতেও হবে, দ্বাদশ শ্রেণীতেও হবে hsc পরীক্ষা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, দেখার সুযোগ করে দেবা, আর ফেসবুক পেজ থেকে ফলো করবা। তো দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।